The ban on the Awami League without due process is a concerning development. As a democracy, India is naturally concerned at curtailment of democratic freedoms and shrinking political space.
এক সময়ের দুর্দান্ত প্রতাপশালী শাসক দল আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম আজ নিষিদ্ধ, বিচারের অপেক্ষায় তারা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের এই সিদ্ধান্ত শুধু দেশেই নয়, আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে আন্তর্জাতিক অঙ্গনেও। আওয়ামী লীগ নিষিদ্ধ প্রসঙ্গে যুক্তরাষ্ট্র বলছে মত প্রকাশের স্বাধীনতা রক্ষা করতে হবে, ভারত জানাচ্ছে উদ্বেগ। এদিকে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে নিষেধাজ্ঞার এই সিদ্ধান্ত অত্যন্ত প্রয়োজনীয় ছিল। আসুন জেনে নিই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রসঙ্গে যুক্তরাষ্ট্র কি বলছে আর ভারতের উদ্বেগই বা কি নিয়ে, এবং এসব প্রতিক্রিয়ার বিপরীতে সরকারের পক্ষ থেকে কি বলা হচ্ছে, জানবো সেসব প্রশ্নের উত্তর। সাবস্ক্রাইব করুন TheReport.live চ্যানেলটি, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। গত 12 মে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে জানায় যে সন্ত্রাস বিরোধী আইনের 18-1 ধারা অনুযায়ী আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনসমূহের সব রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ। সরকার জানিয়েছে জাতীয় নিরাপত্তা, সার্বভৌমত্ব রক্ষা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী সাক্ষীদের নিরাপত্তা এবং জুলাই আন্দোলন কর্মীদের নিরাপত্তা নিশ্চিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই নিষেধাজ্ঞার পর সরকার দেশের অভ্যন্তরে ও আন্তর্জাতিক অনলাইন প্ল্যাটফর্মে দলটির উপস্থিতি নিয়ন্ত্রণে উদ্যোগ নেয়। দলটির Facebook page, YouTube channel, Telegram, X, সাবেক টুইটার এবং টিকটক সহ বিভিন্ন অনলাইন মাধ্যম বন্ধে বিটিআরসিকে নির্দেশ দেওয়া হয়। যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া। এই পদক্ষেপের পর যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়। দেশটির পররাষ্ট্র দপ্তর জানিয়েছে তারা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের বিষয়টি সম্পর্কে অবগত। মঙ্গলবার 13 মে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের মন্তব্য জানতে চান এক সাংবাদিক। জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র টমি পিগট বলেন, তারা বাংলাদেশের কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে সমর্থন করে না। গণতান্ত্রিক প্রক্রিয়া ও মত প্রকাশের স্বাধীনতাকে সমর্থন করে যুক্তরাষ্ট্র। টমি পিগট বলেন, আমরা জানি যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে, যতক্ষণ না দলটির বিরুদ্ধে বিশেষ ট্রাইব্যুনালের রায় আসে। আমরা বাংলাদেশের কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে সমর্থন করি না। আমরা একটি মুক্ত গণতান্ত্রিক প্রক্রিয়া এবং সবার জন্য ন্যায়সঙ্গত স্বচ্ছ বিচার প্রক্রিয়াকে সমর্থন করি। আমরা সব দেশের, তার মধ্যে বাংলাদেশও রয়েছে, প্রতি আহ্বান জানাই মত প্রকাশ, শান্তিপূর্ণ সমাবেশ ও সংগঠন করার স্বাধীনতা যেন সবার পক্ষে রক্ষা করা হয়। আরেক প্রশ্ন ওই সাংবাদিক দাবি করেন, অন্তর্বর্তী সরকার যেভাবে উগ্র মতাদর্শ সন্ত্রাসবাদ উস্কে দিচ্ছে তা নিয়ে যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি কি?
বাংলাদেশ সরকারের একজন উপদেষ্টার সঙ্গে সন্ত্রাসী গোষ্ঠী লস্কর-ই তাইয়েবার বৈঠক হয়েছে। এছাড়া বাংলাদেশের কাশ্মীর ইস্যুতে সহিংসতা উস্কে দেওয়া রাজনৈতিক ও ধর্মীয় নেতাদের সমর্থন বাড়ছে। এই বৈঠকটি বাংলাদেশ সরকারের একটি মন্ত্রণালয়ে হয়েছে বলেও তিনি দাবি করেন। জবাবে টমি পিকট বলেন, আমি আগের প্রশ্নের উত্তরেই একটি সার্বিক দৃষ্টিভঙ্গি তুলে ধরেছিলাম, সেটি পুনরায় বলবো। আমরা বাংলাদেশের জনগণের সঙ্গে ৫০ বছরের বেশি সময়ের অংশীদারিত্বকে মূল্য দিই। আমরা এই অংশীদারিত্ব আরও গভীর করতে আগ্রহী এবং এজন্য বর্তমান অন্তর্বর্তী সরকারের সঙ্গেও কাজ করে যাচ্ছি। আগের প্রশ্নে আমি যা বলেছি সেটি বলার মতো রয়েছে, এর বেশি কিছু যোগ করার নেই। ভারতের উদ্বেগ। এদিকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় মঙ্গলবার ১৩ মে আনুষ্ঠানিকভাবে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, কোনো উপযুক্ত পদ্ধতি অনুসরণ না করেই আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা আরোপ একটি উদ্বেগজনক ঘটনা। একই সঙ্গে বাংলাদেশে যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজনের দাবিও পুনর্ব্যক্ত করেছেন জয়সওয়াল। অন্তর্বর্তী সরকারের প্রতিক্রিয়া। ভারত সরকারের উদ্বেগের প্রক্রিয়ায় গতকাল প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, জাতীয় নির্বাচন অনুষ্ঠানের বিষয়টি পুরোপুরি বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার। আমরা সবাইকে আহ্বান জানাই, নির্বাচন সংক্রান্ত বিষয়ে আমাদের জনগণের সার্বভৌম ইচ্ছার প্রতি যেন সবাই শ্রদ্ধা দেখায়। আওয়ামী লীগ নিষিদ্ধের কারণ তুলে ধরে তিনি বলেন, জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের কর্মীদের নিরাপত্তা নিশ্চিত এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা প্রয়োজন ছিল। প্রেস সচিব বলেন, আমাদের মনে আছে কিভাবে আওয়ামী লীগ বারবার প্রহসনমূলক নির্বাচনের আশ্রয় নিয়েছে এবং আমাদের নির্বাচন প্রক্রিয়া ও প্রতিষ্ঠানগুলোর অপূরণীয় ক্ষতি করেছে। অন্তর্বর্তী সরকার দেশের গণতান্ত্রিক ব্যবস্থা পুনর্গঠনের জন্য একটি সংস্কার প্রক্রিয়ার মধ্যে আছে।